অনেক দিন আগে একটি ছোট গ্রামে বাস করত একটি মেধাবী মেয়ে, যার নাম ছিল মায়া। মায়া ছিল সৎ, সদালাপী এবং সব সময় নতুন কিছু শিখতে আগ্রহী। গ্রামের মানুষরা তার মেধা এবং বুদ্ধিমত্তার জন্য খুবই গর্বিত ছিল। কিন্তু গ্রামে একটি রহস্যময় বিষয় ছিল যা সবাইকে ভয় দেখাত। গ্রামের প্রান্তে একটি পুরনো জাদুকরীর দোকান ছিল, যেখানে কেউ কখনো যায়নি। গ্রামের লোকেরা বলত যে সেই দোকানে জাদুকরী অনেক শক্তি ও গোপনীয়তা রয়েছে। তারা বিশ্বাস করত যে যে কোনো মানুষ যদি সেই দোকানে প্রবেশ করে, তবে তারা জাদুকরীর কারণে কখনো ফিরতে পারবে না। এই কথাগুলো শুনে মায়া সিদ্ধান্ত নিল যে সে সেই জাদুকরীর রহস্য উদ্ঘাটন করবে। একদিন সকালে মায়া হেঁটে হেঁটে জাদুকরীর দোকানের দিকে গেল। দোকানের সামনে পৌঁছানোর পর সে দেখতে পেল যে দোকানের দরজা খোলা ছিল। সে ভিতরে ঢুকে গেল। ভিতরে প্রবেশ করতেই তার চোখে পড়ল অদ্ভুত সব জিনিস, বিভিন্ন রঙের মোমবাতি, পাথর এবং অদ্ভুত বই। মায়া দোকানের চারপাশে ঘুরতে লাগল এবং সেখানে একটি বইয়ের দিকে তার দৃষ্টি পড়ল। বইটি একটি পুরনো ধূসর আবরণের বই ছিল। বইটির নাম ছিল জাদুকরীর রহস্য। এই বইটি খুলতেই দেখা গেল তার ভেতর রহস্যময় চিত্র এবং তথ্য লেখা আছে। সে বুঝতে পারল এই বইটি জাদুকরীর রহস্য উদ্ঘাটনের জন্য সাহায্য করবে। কিন্তু হঠাৎ করে দোকানের এক কোণে একটি গলিত কণ্ঠ ভেসে উঠল, কিভাবে তুমি এখানে এসেছ? মায়া পিছনে ফিরে দেখল, একটি বয়স্ক জাদুকর সেখানে দাঁড়িয়ে আছেন। জাদুকর দেখতে দয়ালু এবং বুদ্ধিমান ছিলেন। তার নাম ছিল গুরু সুরেশ। মায়া সাহসী হয়ে বলল, আমি এখানে এসেছি জাদুকরীর রহস্য উদ্ঘাটন করতে। আমি জানতে চাই, সত্যিই কি এখানে জাদুকরীর শক্তি আছে? গুরু সুরেশ হেসে বললেন, জাদুকরীর শক্তি আসলে মানুষের মনের শক্তির উপর নির্ভর করে। এটি মানুষের বিশ্বাস ও ইচ্ছার ফল। তুমি যদি শক্তিশালী হতে চাও, তাহলে তোমার হৃদয়ে সত্যিকারের সাহস ও বুদ্ধি থাকতে হবে। মায়া গুরু সুরেশের কথা শুনে বুঝতে পারল যে আসলে কোনো জাদুকরী নেই। জাদুকরীর দোকানে যত রহস্য আছে তা আসলে মানুষের মনের অক্ষমতা এবং ভয়ের ফল। সে গুরু সুরেশের সাহায্যে সেই জাদুকরীর রহস্য উদ্ঘাটন করার জন্য আরও জানতে চাইল। গুরু সুরেশ বললেন, যদি তুমি সত্যিকার অর্থে জানতে চাও, তাহলে তোমাকে একটি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। তোমাকে তিনটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রতিটি চ্যালেঞ্জের মাধ্যমে তুমি নিজেকে এবং তোমার দক্ষতাকে পরীক্ষা করতে পারবে। প্রথম চ্যালেঞ্জ ছিল ও সাহসের পরীক্ষা। গুরু সুরেশ মায়াকে একটি অন্ধকার ঘরে প্রবেশ করতে বললেন। সেখানে তাকে একটি ছোট বাক্স খুঁজে বের করতে হবে, যা একটি বিশেষ ধাতুর তৈরি।
মায়া প্রথমে ভয় পেল, কিন্তু সে মনে মনে সাহস সঞ্চয় করল এবং অন্ধকার ঘরে প্রবেশ করল। অন্ধকারে সে খুব সাবধানে চলতে লাগল। কিছুক্ষণ পরে সে দেখল একটি ছোট বাক্স কোণে রাখা আছে। মায়া সাফল্যের সাথে বাক্সটি নিয়ে বাইরে চলে আসল। দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল বুদ্ধির পরীক্ষা। গুরু সুরেশ একটি ধাঁধা মায়াকে দিলেন। ধাঁধাটি ছিল, একটি গাছ আছে যা দিনের বেলায় খুশি থাকে এবং রাতের বেলায় দুঃখী হয়। সেটা কি? মায়া কিছুক্ষণ চিন্তা করল এবং পরে সে বুঝতে পারল যে গাছটি হল সূর্য গাছ। সঠিক উত্তর দেওয়ার পর গুরু সুরেশ তাকে ধন্যবাদ জানালেন। তৃতীয় চ্যালেঞ্জ ছিল দয়া এবং সহানুভূতির পরীক্ষা। গুরু সুরেশ মায়াকে বললেন, তুমি যদি সত্যিকার অর্থে জাদুকরী শক্তি অর্জন করতে চাও, তবে তোমাকে অন্যদের সাহায্য করতে হবে। সেই সময় মায়া পাশের গ্রামে একটি পঙ্গু ছেলে দেখতে পেল। ছেলেটি হাঁটতে পারছিল না এবং সে খুব দুঃখী ছিল। মায়া তার কাছে গেল এবং তাকে সাহস দিল। সে তার হাত ধরে তাকে সাহায্য করতে লাগল। মায়া জানাল যে সত্যিকার জাদুকরী শক্তি আসলে মানুষের মনে নিহিত। সহানুভূতি, দয়া এবং সাহসের মাধ্যমে মানুষ অন্যদের জন্য জাদুকরী হয়ে উঠতে পারে। গ্রামে ফিরে আসার পর মায়া পুরো গ্রামবাসীকে তার অভিজ্ঞতা সম্পর্কে জানাল। গ্রামের মানুষরা মায়ার কথায় অনুপ্রাণিত হল এবং তারা বুঝতে পারল যে জাদুকরীর দোকানের পিছনে আসলে তাদের নিজেদের ভয় ছিল। তারা সবাই একত্রিত হয়ে সুরেশের দোকানে ফিরে গেল। গুরু সুরেশ সবাইকে বললেন, যদি তোমরা একসঙ্গে থাকো, তাহলে সব সমস্যার সমাধান করতে পারবে। একতা ও সাহসের মাধ্যমেই জীবনে সবকিছু সম্ভব। এইভাবে মায়া এবং গ্রামের মানুষরা জাদুকরীর রহস্য উদ্ঘাটন করে নিজেদের মাঝে নতুন শক্তি খুঁজে পেল। তারা আর কখনও জাদুকরীর দোকানকে ভয় পেতে শুরু করল না। গ্রামে শান্তি এবং সুখ ফিরে আসল। মায়া জানিয়ে দিল, জাদুকরীর সত্যিকারের অর্থ হল মানুষের হৃদয়ে গিয়ে। এভাবেই এই গল্পটি আমাদের শেখায় যে ভয় এবং অক্ষমতা ছাড়িয়ে যেতে হলে আমাদের সাহস, বুদ্ধি এবং সহানুভূতি প্রয়োজন। জাদুকরীর রহস্য আসলে আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে রয়েছে।